আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি বর্তমানে আমার হাঁসের ঘরে, আর হাঁস পালন করা নিয়ে কিছু আলোচনা করুম। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, হাঁস পালন করার বিষয়ে অনেক কিছু পাবেন। আমি কিভাবে হাঁস পালন করি হয়তো শর্ট ভিডিওতে মাঝে মাঝে দিয়ে থাকি, তারপরেও অনেকেই কন হাফিজুর ভাই হাঁস পালন কিভাবে শুরু করুম। তো হাঁস পালবেন কিভাবে পালন করবেন এই ভিডিও দেখলে অনেকখানি আইডিয়া পাবেন, তাই ভিডিওটা শেয়ার করে রাখেন, পরবর্তী সময় দেখে নেবেন। আরও যারা নতুন করে হাঁস পালন করবার চান তারা কিন্তু পেজটা ফলো করে রাখবেন, যদি পেজ ফলো করেন না এখনও, ইউটিউবে থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো তার আগে প্রথমে একটা কথা কই নেই, যারা আমার থেকে সবসময় বাচ্চা নেন বা নিবার চান যে বাচ্চা কিভাবে পালন করবেন এটাই কিন্তু আগে কন, তো তারাই ভিডিওটা দেখবেন। আর যারা ভিডিও হয়তো নতুন করে কোনোদিন আমার ভিডিও দেখেন নাই, যদি হাঁস পালন করেন বা হাঁসের বাচ্চা লাগে, এই কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন, কোন জায়গা থেকে আপনি দেখতেছেন ওইটা করবেন। তো ওই জায়গায় যদি দেওয়া সম্ভব দিব, না দেওয়া যায় না করে দেবো। যে তাই তারপরেও বাচ্চা আমি দেখাই, তারপরে কিছু আলোচনা করি। তো এই যে ক্যামেরাটা ঘুরাইলাম, ক্যামেরাটা পাঁচ ক্যামেরা আনলাম, এনে কিন্তু দুইটা হান্ড্রেড ওয়াটের লাইট জ্বলে আছে, এনে কিন্তু বাচ্চা নাই। তো যাই হোক, এটার বিষয় পরে কইতেছি বাচ্চা নাই কেন। আর এই যে হাঁসের বাচ্চা, এটা হলো দুই দিন বয়স। তো এই দুই দিন বয়সের হাঁসের বাচ্চাটা কীভাবে রাখছি আর কীভাবে খাদ্য খিলাইতেছি, এই যে আমি খাদ্য কিনে দিছি, কিন্তু এই যে দেখেন দানা দিয়ে পানি দিয়ে মিশিয়ে দিছি, যাতে যদি খালি পানি দেই আর খাদ্য আলাদা দেই তাহলে কি করব, ওরা কিন্তু সবসময় আয়ে গতর ভিজাইব বা খাওয়ার চেষ্টা করব। আর একটা নিয়ম হলো, সবচেয়ে বড় কথা হলো হাঁসের বাচ্চারে আদার খিলিয়ে এই বস্তুগুলো হরিয়ে থোয়া। তো অনেকেই করেন কি দানা পানি দিয়ে থন একসাথে, অনেক সময় খাইয়ে ডাইয়ে বাচ্চা ঠান্ডা লাগে বা সর্দি লাগে, এরকম অসুবিধা হয়। তো এই যে আদার টাদার খাইয়া যেহেতু বোর্ডিংয়ের ভিতরে গেছে, তো এটা কিন্তু একটা বোর্ডিং আমি ভালো করে দেখাইতেছি, এটা কিন্তু গোল, এই যে কথা নেই, তার মোটামুটি ফিফটি পার্সেন্টেরও মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ডাহা আছে আর থার্টি পার্সেন্ট ঘুষাই না আছে। আর ওই যেখানে ডাহা আছে ওটার তলে কিন্তু আমি লাইট দেওয়া আছে তিনশো ওয়াটের, আর যেখানে গুছাই না আছে এই জায়গার মধ্যে কিন্তু আমি আদার পানি দিছি। তো তার কারণ হলো এই, এই যে আদার পানি খাইবো আর যে হেরা জায়গা মতন থাকবো, যদি লেতরা হয় এইটুকু জায়গা লেতরা হবো আমি সাফা করে দেবো। কিন্তু সবচেয়ে ভালো খিলানের লগে লগে বস্তুগুলো হরিয়ে থোয়া, তাহলে বাচ্চাগুলো আরাম মতন থাকে। যেহেতু ছোটো বাচ্চা তার জন্য আমি এই জায়গাটা থুয়ে দিছি। তো যদি আপনারা নতুন করে ভালেন এই খাদ্য কিনা খিলিয়ে হরিয়ে থুয়ে দেবেন, মানে যখন হাঁসের বাচ্চা খাইলো খাওয়া দাওয়া শেষ হলো হরিয়ে থুয়ে দেবেন, আর ভিতরে যায় সবগুলো বয়ে থাকবো আরাম মতন উম পাবো, মানে অগরম ইচ্ছা মতন থাকবো। আর এই খাদ্যটা হয়তো যখন হরিয়ে থুবেন তখন একটা বস্তু খেয়াল রাখবেন, যদি ছোটো বাচ্চা হয় তো ওই ছোটো বাচ্চা সব কিনা বাচ্চা খাইলো না নাই, তো যদি না খায় কোনো একটা বাচ্চা অল্প ধরে খিলিয়ে দেবেন, কারণ ছোটো বাচ্চা থাকে অনেক সময় কত কত বাচ্চা খায়ও না, যারা নতুন একবারে নতুন অবস্থায় একদিন বা দুই দিন অবস্থায়, তারপরে কিন্তু লাহে লাহে ঠিক হয়ে যাবো। তো এটা বুঝলেন এক দুই দিনের বাচ্চা কীভাবে পালন করে, এইভাবে পাঁচ সাত দিন পালন করবেন। কিন্তু একটা বস্তু খেয়াল রাখবেন, কোনো সময় জানি জায়গা লেতরাও না। এই দেখেন এই যে এটা ধানের তুষ দিছি, ধানের তুষের জায়গাটা কিন্তু শুকনো একদম। তো তারপরে এই যে এটা আদিল টেমি রাখো, তো এই যে এনে যে লাইট দিয়ে থুইছি দুইশো ওয়াটের, তো এটা কি জন্য দিছি? আর এটা দেওয়ার কারণ হলো এই যে এই জায়গাটা কিন্তু বাচ্চা রাখি। তো আমি এই রাত হয়েছে এখন প্রায় আটটা পার হয়েছে, নয়টা বাজে না এখনো। তো এই বাচ্চাগুলো কিন্তু আদার ওই যে ফাঁকি নিয়ে খিলানো হয়েছে। তো এই যে দেখতেছেন এরা কিন্তু আদার টাদার খাওয়া রেডি হয়েছে, এখন কিন্তু এই জায়গাটার ভিতরে থুয়ে দিন। তো এনে আদার খিলাইলাম, অল্প পানিও খিলাইলাম, কিন্তু তারপরে নিয়ে অগরের জায়গা মতন থুয়ে দেওয়া হবো। তো আদিল এটা গুছিয়ে দাও, হাঁসের বাচ্চা কিনে যায়। তো এই যে দেন সিস্টেমটা খারাপ না, হ্যাঁ। তো এই যে হাঁসের বাচ্চা যে রাখা হয় এই জায়গাটা কিন্তু শুকনা, এই জায়গাটা তো তুষ বেশি। হয়তো অনেকেই কন যে তুষ কথা নিতেছেন, তুষ দেখেন তুষ কিন্তু প্রায় চার পাঁচ ইঞ্চি করে পুরোট করে দেওয়া হয়েছে এই যে। তো যদি হাঁসের বাচ্চা আপনি পালন করেন এইভাবে পালন করবেন জানি হাঁসের বাচ্চা সবসময় শুকনা জায়গায় থাকে। তো এই হাঁসের বাচ্চাটার বয়স কয়দিন হলো? কারণ যারা সবসময় ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আজকে হয়তো বারো দিন বা তেরো দিন হয়েছে। তো আমার খাতায় লেখাও আছে তারিখ, তারপরে ভিডিও একদিন থেকে দিয়ে থেকে না দেখেন আদিল পাইছে একটু। তো এই যে আর হাঁস পালন করলে একটা কথা আমি সবসময় কই, হাঁসই পালন করেন আর মুরগি পালন করেন, যদি ফ্যামিলির সাপোর্ট না পান তাহলে কিন্তু আপনি কোনোদিনও সাকসেস হয়ে পারবেন না পাইলে। কারণ অনেক সময় আছে আপনি সবসময় যে সময় দিয়ে হারবেন, সময় পারো মানে সময় দিয়ে হারবেন না। বহুত সময় দেখা যায় যে আপনি একটা কোনো জায়গায় গেছেন গা হঠাৎ করে, তো বাচ্চা কিনে দেহার মানুষ নাই, তাহলে কিন্তু বাচ্চা হয়তো বেমার হইবার পারে বা নানান সমস্যা হইবার পারে। তো আর এই বাচ্চা কিনা যে এখন আদার টাদার খিলাইলাম, এখন যদি জায়গা মতন থুয়ে দেই ওরা সারা রাত আরাম মতন ঘুম পারবো আর কি, কোনো ধরনের অসুবিধা হবে না। কিন্তু যদি আমি খাদ্য আর পানি দিয়ে থুই, কারণ হাঁসের একটা অভ্যাস, মানুষ কিন্তু দেখবেন ঘুরে ঘুরে যদি এক একজন মানুষ দুই তিনবার খায় কোনো জায়গায়, তাহলে কিন্তু কয় যারা হাঁসের নাগাল খায় মানুষ কিনা খাওয়ার একটা। কিন্তু মুরগি হলো কি, অগরে যে পরিমাণে খাওয়ার দরকার ওই পরিমাণে খায়, ওরা কিন্তু বেশি খানা। আর হাঁস হলে হাঁসের কিন্তু অগর লিমিট নাই, আপনি খাইয়ে থাকবো খাইয়ে থাকবো খাইয়ে থাকবো। গতিকে হাঁসের বাচ্চারে খাওয়া পরিমাণ মতন দিবেন, মানে সময় ভেজা সময় ভেজা দিবেন। তো এই যে এইটুকা জায়গার মধ্যে যে রাখছি, হয়তো আরও চার দুই তিন দিন রাখারুম, তারপরে কিন্তু আমার এই এরিয়াটা আরো বড় করা লাগবে। কারণ এই যে দেখেন এখন হাঁস কিনা রয়েছে, জায়গা যেখানে আছে মোটামুটিভাবে ঠিকঠাক মতনই আছে, মানে এখনো কম হয় নাই, কিন্তু হয়তো আর কয়েকদিন দুই তিন দিন গেলে কম হয়ে যাবো। তারপরে আমার এইটা বোর্ডিংটা কিন্তু বাড়িয়ে নেওয়া লাগবে। দেখেন এই যে কত কিনা কিরম খাইছে, এই এই যে একটা হাঁস দেখেন গিলে একদম উঁচা করে হেলাইছে, কারণ অগরে জানা আছে সারা রাত্রি আর খাওয়া পাবো না। তো এই জন্যে এখন কিন্তু যেখানে খাইছে অগরে ওই আইডি মতনই খাইছে। যাই হোক ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। তো এনে দুই ধরনেরই বাচ্চা আছে, আমি দেখে দিই আবারও। এটা হলো বারো তেরো দিনের বাচ্চা আর এটা হলো দুই দিনের বাচ্চা। তো এরাও কিন্তু এরকম ছোটই আছিল, কিন্তু এরা এখনো বাইরে টাইরে বেড়ায় নাই, আর এরা কিন্তু এখন বাইরে বেড়ায়। একবারে ডেইলি দিনে বাইরে দেই আর রাত্রে ঘরের মধ্যে রাখি।
আর আমি লাইনের যেটা ব্যবস্থা রাখছি, বাইরের এলইডি লাইটটা নিভিয়ে দিলাম, কারণ আধার খিলাই দিলে লাইটটা জ্বলাই। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তারা নিশ্চয় একটা কমেন্ট করবেন কীরকম লাগলো ভিডিওটা।